তুই ওগুলো বাংলা কথা কক, মোরা তো বাঙালি না। ও সরি, আমার তো মনেই নেই আমি অন্য দেশের। আমি সব বাকি। ওকে ওর মোর কি থোতায় এবারে এ তোর অন্য দেশে ভাষা গোষ্ঠী গুলো দেখো মোর থোতা কয় ওকে মারি লে খারা দিব। ওই আমি হলাম রোমিও, সেটা ভাঙ্গা রোমিও, গাজার ডিলার রোমিও, পেন মনে হয় সেটছে রোমিও। হ্যালো হ্যালো বন্ধুরা, আজকে ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে ভিডিওতে আমি আছি জয় এবং আমার সাইডে আছে আমার বউ, সরি ফ্রেন্ড নুসরাত। স্যার একটা জোতা দিলাম ধরে, I have a boyfriend. তো গাইস আজকে ভিডিওটা কিন্তু RHK এবং RC অনেক ফানি ফানি মুহূর্ত আছে, তো মিস করবেন না একটি মুহূর্ত। চলুন আমরা চলে যাই ম্যাচের ভিতরে। আরেকটি কথা গাইস, যারা এখন এই ভিডিওতে লাইক দেননি তাদের একটা লাইক দেন, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকেন, যাতে পরবর্তীতে এরকম সেটা ভাঙ্গা ভিডিও আরো পান আপনারা। তো গাইস চলেন আমরা চলে যাই ম্যাচের ভিতরে।
তো গাইস এখানে কিন্তু আমরা আসার পরই দেখতে পারছি ffws global final 2025। আর এখানে কিন্তু গাইস প্রতিটা দেশের প্লেয়ারের নাম দেখাচ্ছে আমাদের RHK সহ।
এই না গো RHK গো দেখবে কে আসলে এটা কি কম দামি কোন ক্যামেরা? এখানে সব নামি দামি প্লেয়ার গো দেখায়। সরেন সর সর সর।
আর গাইস এখানে কিন্তু আমরা প্রথমে দেখতে পারছি RC কিন্তু আছে কঠিন ফাইটে।
এই আমগো RC কিন্তু আছে ফাইটে, খারাপ তোকে ফাইট দিতেছি এখন হাইট করে তোকে টিম দিয়ারে। এরে গপ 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 শালা RC তো আজ খাইছি খারা। <laughs> শালা এদি আমি ওটার আগে নখই বই রইছি। গুরু গুরু আমি ড্যামেজ দিয়ে মারছি আরে। শালা কত কবি নিতে পারলে একটা ক্যারেক্টার নামাইছে খেলি না, এমনি এমনি খেলে লাইফ কেটে। এনে গপ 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 শালা তোকে আড্ডা প্লেয়ার কমনে পলাইছে আবার। ভাই প্লেয়ারটা ওই ভাই এই কিলটা একটু মরে দে ভাই, মুই একটা কিলো পাই না। আরে আল্লাহ মোর আল্লাহ বাংলাদেশের টপ আর মগো সবাই ডরাই তার এই নাই মগো কিল ভাগে পায় না। এই নে শালা গপ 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 গপ।
আর অবশেষে গাইস আমাদের RC পুটুস।
হ্যাঁ মরছি অল্পিন অল্পিন, ও আগে যেই মরছে গে। হ্যাঁ মোর দোষ শান্তা, মোর আগে দিও যেই মরছে। মানুষের একাল ধরে ফাটাইলাম, তোর কইস কি এনিমি গুলো বসে তুই স্কেলার মারবি, তুই মারছ ফাইটে ওই মোর গুলো অল্প স্কেলার মারছে এই এনিমিতে মরে।
গাইস এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বেলেটকে।
হ্যাঁ ভাই দেখা লাগবে না, ক্যামেরা অধিক দূর, বেলেট গেছে ইন্দোনেশিয়া ইয়ে বোতা দেখানো ইয়ে।
কয় কি?
এই নে শালা ইয়া পটাশ, ওরে বাবা রে। এবারে রিভাইভ দিতে বেলেট, এবারে খারাপ রিভাইভ দিতেছি, মোর বাইরে দিয়ে দেয় না, মুই কি ফিন ইন্দোনেশিয়া আইছি। হয় বেটা হালা করে ড্যামেজ দিলে বুঝে গাই লাগে না, কুত্তার গোস্ত দিয়ে ভাত খেয়েছে একটাই।
গাইস এখানে কিন্তু একটা ইন্টারেস্টিং ব্যাপার, কারণ এখানে বাংলাদেশের দুইটা টিম RC versus RHK, দেখি কারা এখানে জয়লাভ করে।
এ নিয়ে দু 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 দু। হ্যাঁ ভাই স্যালুট ভাই স্যালুট, আপনি আমাকে লাগিয়ে পারবেন, আপনি এই প্লেয়ার গুলো লাগিয়ে পারবেন না বুঝছেন। যাই হোক ওকে মারিয়ে দুটো পয়েন্ট নিছি।
গাইস আমরা দেখতে পাচ্ছি এখানে RHK কিন্তু খুবই মাইঙ্গে সিপে আছে, তারা কি পারবে এই মাইঙ্গে সিপে থেকে বের হতে?
কিরে শালা না দুস না দুস এন পলাই রিস্ক আয় আয় সাহস ফাইট কর। আয় শালা তোর সাহস তুই ভিজছে কি শালা তোর কত বয়স তুই আমার ঠেট দাও খারাপ। আহা ঠেট দিস তোর সাহস তুই মোর দেয় তোর সিরিয়াল আমু। এ তুই ওগুলো বাংলা কথা কক, মোরা তো বাঙালি না। ও সরি, আমার তো মনেই নেই আমি অন্য দেশের, আমি সব বাকি। ওকে ওর মোর কি থোতায় এবারে এ তোর অন্য দেশে ভাষা গোষ্ঠী গুলো দেখো মোর থোতা কয় ওকে মারি লে খারা।
ওই মার মার মার, ওই মার, আরে মার মার মার, কোকসার মধ্যে মার, মাইরা ভালা, আরে মাইরা ভালা।
শালা আর জীবনে থোতা কবি মোরে ক।
ওমা জোনে ড্যামেজ খেয়ে আবার জোনতে পারি দেবে। ওই আমি হলাম রোমিও, সেটা ভাঙ্গা রোমিও, গাজার ডিলার রোমিও, পেন মনে হয় সেটছে রোমিও। ওরে বাবারে সাইডে সাইডে এনিমি এমনি শালা বেলে দেখদি সাপিং আমাকে তিনটে বেলে মারি দিয়েছে, তো ওরে তো আজ খাইছি খারা।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
শালা রাউন্ড টুস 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 দিছি ঠাটপাটি করে মারিয়ে।
গাইস এই ছিল আজকের ভিডিও। গাইস ভিডিওটার কোন অংশটা আপনাদের কাছে ভালো লাগছে অবশ্যই গাইস কমেন্ট বক্সে জানাবেন। গাইস প্রতিবার তো লাইক টার্গেটগুলো আমাদের পূরণ করে দেন। গাইস এবার একটু বড় টার্গেট, যত তাড়াতাড়ি গাইস 300 লাইক কমপ্লিট করে দেবেন তত তাড়াতাড়ি আমি পরবর্তী ভিডিও দেবো। আর গাইস পরবর্তী ভিডিওটা সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। তো গাইস টাটা, বাই বাই। ভাই এটা কমেন্ট কর, ভাই এটা কমেন্ট করে যা।